এসি সাতশো পঞ্চাশ Mbps dual band SIM router, চৌষট্টিটা mobile computer device চালাতে পারবেন। দেড়শো মিটার থেকে দুইশো মিটার তিনশো মিটার কভার করবে। তাহলে এই সিম রাউটার এটা নিতে পারে। এটা কিন্তু এটাও কিন্তু একটা ডুয়েল ব্যান্ড সিম রাউটার। এটা দেখা যায় four G indoor plus outdoor A C বারোশো এমবিপিএস, একটা সিমও ফ্রি দিয়ে আছে Banglalink, plus six G B data free পেয়ে যাবেন এক বছর ওয়ারেন্টি সহ। কিউডির এটা হলো ডুয়েল ব্যান্ড, আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা প্রাইসটা আপনার হলো, এটা হলো এসি বারোশো এমবিপিএস, এটা ডুয়েল ব্যান্ড ফোর জি, দুইটাই সিম প্লাস লাইন কেবল দুইটাই চালাতে পারবেন, তিনটা ডিভাইস কানেক্ট করতে পারবেন। এটা কিন্তু আপনার অ্যাপস কন্ট্রোল। আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম নতুন একটা সিম রাউটার নিয়ে। অনেকদিন বলতেছিলেন যে তোফায়েল ভাই টিপি লিংকের ডুয়েল ব্যান্ড কবে সিম রাউটার নিয়ে আসবেন। আমাদের কিন্তু এতদিন ছিল হলো M R one hundred one hundred one zero five, মানে একশো পাঁচ, একশো পঞ্চাশ, ছয় হাজার চারশো, মানে এগুলো সবই তিনশো এমবিপিএস। তো অনেকে বলতেছে যে ভাইয়া আমি একটু ডুয়েল ব্যান্ড দেখান, তো ডুয়েল ব্যান্ড সিম রাউটার কোনটা ভাইয়া একটু এখানে দেখিয়ে দাও। এটা কিন্তু এম আর টু হান্ড্রেড, এটা কিন্তু এসি সাতশো পঞ্চাশ Mbps dual band SIM router. এখন যারা জানে সিম রাউটার ডুয়েল ব্যান্ডটা মানে কি, ডুয়েল ব্যান্ড মানে হলো আপনার জিনিসটা হলো আপনার টু পয়েন্ট ফোর জি পাচ্ছেন প্লাস ফাইভ জি আপনার নেট স্পিডে পেয়ে যাচ্ছেন। যদি আমি একটু আপনাদেরকে এখানে দেখাই, এটা হলো আপনি যদি আপনাকে দেখাই, এখানে আপনার এই যে four G SIM supported plus three G SIM supported plus তিনশো এমবিপিএস প্লাস চারশো তেত্রিশ এমবিপিএস, মানে তিনশো এমবিপিএসটা হলো আমাদের টু পয়েন্ট ফোর জি আর চারশো তেত্রিশ এমবিপিএস হলো ফাইভ জি। মানে আমাদের আগে রাউটার গুলো ছিল কিন্তু অনলি তিনশো এমবিপিএস পর্যন্ত, মানে এটা হলো আপনার সিঙ্গেল ব্যান্ডের একটা রাউটার ছিল। এখন কিন্তু এম আর টু হান্ড্রেড নতুন চলে আসছে, যেটা dual band SIM router plus এই রাউটারটাতে আপনি কিন্তু চৌষট্টিটা ডিভাইস এট এ টাইম চালাতে পারবেন। এই দেখেন সিক্সটি ফোর ডিভাইস, আপনার তিনশো এমবিপিএস এ কিন্তু আপনার কিন্তু এখানে দেখিয়ে দাও থার্টি টু ডিভাইস ছিল, মানে বত্রিশটা ডিভাইস এগুলো আপনি চালাতে পারতেন। এটা তো আপনারা চৌষট্টিটা মোবাইল কম্পিউটার ডিভাইস চালাতে পারবেন। এটা প্লাগ এন্ড প্লে। আর এটা সবচেয়ে বড় কথা হলো এটা হলো ম্যাশ রাউটার। ম্যাশ রাউটার মানে কি, দেখেন এখানে কিন্তু ওয়ান ম্যাশ লেখা আছে। ম্যাশ রাউটার মানে কি, আপনি একটা রাউটার একটা একতলা সেট করলেন আর অন্য একটা রাউটার আপনি কিন্তু উইদাউট ই ছাড়াই, মানে কেবল ছাড়াই আপনি ওয়্যারলেস ভাবে দুইটা রাউটার কানেকশন করতে পারবেন। মানে একটা রাউটার থেকে তিন চারটা রাউটারও ইজিলি কানেকশন করতে পারবেন কেবল ছাড়া, কোনো কেবল লাগবে না। এটা হলো ম্যাশ রাউটার, এটা plug and play, Bangladesh number one T P link, এটা বলার কিছুই নেই, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে। এটার সাথে আপনি কি কি পেয়ে যাচ্ছেন যদি আমি দেখাই, তিনশো এমবিপিএস যদি আপনার এতটুকু রেঞ্জ পান, মানে নর্মালি ল্যাপটপ কম্পিউটার চলবে, আর হলো ফাইভ জিতে, যেটা হলো two point four G plus five জিতে আপনারা পাচ্ছেন হলো প্লাস ফোর কে ভিডিও সুদ্ধা চালাতে পারবেন। আর আমি যদি এখানে একটু দিয়ে দেখাই, এখানে কিন্তু আপনি একটা রুমে রেখে দিচ্ছে, দেখেন এখানে একতলা রেখে দিচ্ছে প্লাস দোতলা পুরো কভার হয়ে গেছে, মানে এরিয়া ডিস্টেন্সটা কিন্তু অনেক বেশি। আর এইগুলো যদি তিনশো এমবিপিএস এ দেখে, এগুলো কিন্তু ডিস্টেন্স অনেক কম, মানে এগুলো সিঙ্গেল ব্যান্ড। আর ডুয়েল ব্যান্ডের একটা প্লাস পয়েন্ট হলো কি ভাইয়া জানেন, যদি আপনার কোনো কারণে যদি সিঙ্গেল ব্যান্ড একটা ছেড়ে দেয়, টু পয়েন্ট ফোর জি যদি ছেড়ে দেয়, ফাইভ জি আপনার ইজিলি স্পিড কিন্তু ভালো দিবে। তো এখন আস্তে আস্তে কিন্তু ফাইভ জি চলে আসতেছে। আগে কিন্তু সর্বপ্রথম five G dual band router নিয়ে আসছিল কিউডির, যেটা বারোশো এমবিপিএস এর, বাট অনেকে আছে কিউডি নিতে চায় না, যেভাবে আমার টিপি লিঙ্ক দরকার, তাহলে টিপি লিঙ্কের রাউটারটা নিয়ে আসছি আমরা। এটা মার্কেটে দেখবেন সাড়ে সাত হাজার টাকা নিচে পাবেন না। আমি ধামাকা প্রাইস করে দিচ্ছি, এক বছর ওয়ারেন্টি সহ মাত্র সাত হাজার টাকা রাখবো। যেখানে দেখবেন সাড়ে সাত হাজার, সাত হাজার দুইশো, তিনশো নিচে পাবেন না, অনলি সাত হাজার টাকা বিনিময়ে অফিসিয়াল এক বছর ওয়ারেন্টি সহ প্রোডাক্ট আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন।
টিপি লিঙ্কের ডুয়েল ব্যান্ড একটা সিম রাউটার। অনেকে আছে যে ভাই আমার বাজেট কম, তাহলে আমি কি নিবো, তাহলে টিপি লিঙ্কের এমআর ওয়ান হান্ড্রেডটাও নিতে পারেন, ওয়ান জিরো ফাইভটাও নিতে পারেন। এটাও আমাদের একটা একটা কিউব একটা প্রচলিত মাল। এটা দেখিয়ে দাও, এটা কিন্তু থার্টি টু ডিভাইস চালাতে পারবেন, তিনশো এমবিপিএস এর। এটা প্লাগ এন্ড প্লে, এটা ম্যাচ রাউটার না, মানে এটা হলো সিঙ্গেল ব্যান্ডের, এই জন্য ম্যাচ রাউটার করে না। এটা এমআরপি প্রাইস দিয়ে আসছে হলো পাঁচ হাজার চারশো নব্বই টাকা, মানে পাঁচ হাজার নয়শো টাকার মতো। এটা আমাদের কাছ থেকে নিতে পারতেছেন। এটার ভিতরে কিন্তু প্রচুর কপি আছে, মানে আনঅফিসিয়াল আছে। কেউ যদি আনঅফিসিয়ালটা নিতে চায় ওটা প্রাইস রাখবো হলো অনলি মাত্র চার হাজার দুইশো টাকা। আর এটা প্রাইস রাখতেছে অনলি মাত্র ছেচল্লিশশো পঞ্চাশ টাকা। আমাদের আগে প্রাইস ছিল আটচল্লিশশো পঞ্চাশ টাকা, এখন প্রাইস রাখতেছে অনলি মাত্র ছেচল্লিশশো পঞ্চাশ টাকা। একটা সিমও ফ্রি দিয়ে আছে Bangla link, plus six G B data free পেয়ে যাবেন এক বছর ওয়ারেন্টি সহ। আর কেউ যদি আপনার ওই যে এইটা নিতে চায় ওয়ান জিরো ফাইভ, এটাও কিন্তু আপনার একটা কম বাজেটের ভিতরে ভালো, এটা কিন্তু বত্রিশটা ডিভাইস কানেক্ট করতে পারবেন, প্লাস হলো আপনার ই করতে পারবেন, একটা ভালো লিঙ্ক সিম ফ্রি দিয়ে আছে, সিক্স জিবি ডাটা ফ্রি পেয়ে যাবেন, এটাও বত্রিশটা ডিভাইস কানেক্ট করতে পারবেন। এটাও কিন্তু আপনার অ্যাপস কন্ট্রোল, মানে টিপি লিঙ্কের সব প্রোডাক্টগুলো আপনার ইজিলি মাধ্যমে এই অ্যাপস এর মাধ্যমে আপনি কানেক্ট করে ব্লক টলক বা আপনার নিজে হ্যান্ডেল করতে পারবেন। এটা প্রাইসটা আমাদের কাছ থেকে নিতে পারতেছেন, এটা প্রাইস হলো মাত্র চার হাজার একশো টাকা। আমাদের আগে প্রাইস ছিল চার হাজার দুইশো টাকা, আরো একশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, অনলি চার হাজার একশো টাকা বিনিময়ে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। ও আরেকটা কথা, অনেকে বলে যে আমাদের অনেক প্রবাসী ভাইরা ফোন দিয়ে বলে, বা অনেকে বলে ভাই সিম রাউটারটা মানে কি, যে সিম রাউটার লাগাইলে কি হয়ে যাবে? ভাই আপনার বাসায় কিন্তু এখনো কোনো ব্রডব্যান্ড লাইন যায়নি, বা যেখানে দিচ্ছেন ওইখানে হয়তো আপনার ব্রডব্যান্ড লাইনে খুব ঝামেলা করে, বা একটা তার নিয়ে যেতে দেখা যায় পাঁচ হাজার টাকা তিন হাজার টাকা চায়, চলে তার কেটে ফেলে, বা আপনি এমন একটা ফ্যাক্টরিতে লাগালেন যেখানে আপনার সিমের নেটওয়ার্ক পাওয়া মানে ব্রডব্যান্ডের লাইন পাওয়া যায় না, বা অনেকে আছে খামার গেট বা বিভিন্ন ইয়ে পুকুরের মাঝখানে লাগে, তো তার নিয়ে পসিবল হয় না, বিঘা বিঘা জমি। তো একটা সিম রাউটার লাগে, ওনারা আইপি ক্যামেরা বা বিভিন্ন আপনার ক্যামেরাগুলোতে মোবাইলগুলোতে ইজিলি কন্ট্রোল করতে পারে, এই জন্য সিম রাউটার। আর এদিকে কিন্তু আপনি অনেকে বলেছে ভাই এটা যদি আমার এলাকায় যদি আবার যদি ব্রডব্যান্ড লাইন চলে আসে, কেবলের লাইন, আমি কি চালাইতে পারবো? এটা কিন্তু সিম প্লাস ব্রডব্যান্ড, মানে আপনি এখন সিম দিয়ে চালাচ্ছেন, পরবর্তীতে যদি আপনি কেবলের লাইনও দেন, এখান থেকে দাও কেবলের লাইনও দেন, আপনি এটা কিন্তু সরাসরি ব্রডব্যান্ড লাইন কেবল হিসেবে ইউজ করতে পারবেন, মানে রাউটার আপনার ফেলতে হবে না। এটা কিন্তু আপনার বোথ, মানে দুইটাই সিম প্লাস লাইন কেবল দুইটাই চালাতে পারবেন। চারটে ল্যান পোর্ট দিয়ে আছে, আর এগুলোতে দুইটা ল্যান পোর্ট করে দিয়ে আছে। আর কেউ যদি কিউডির চায় যে ভাই আমাদের একটু কিউডির দেখান, এখানে আমি জাস্ট কিউডির, এটা হলো ডুয়েল ব্যান্ড আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা প্রাইসটা আপনার হলো, এটা হলো এসি বারোশো এমবিপিএস, এটা ডুয়েল ব্যান্ড ফোর জি। এ দেখা তো এখানে, এখানে হলো ইয়ে দেন three point four two point four G, একটা হলো ফাইভ জি। এটা আমাদের আগে প্রাইস ছিল হলো সাত হাজার দুইশো টাকা, আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট করে দিলাম, সাত হাজার একশো পঞ্চাশ টাকা রাখতেছে অনলি ডুয়েল ব্যান্ড সাত হাজার একশো পঞ্চাশ টাকা। আর কেউ যদি সিঙ্গেল ব্যান্ড নিতে চায়, এটাও কিউডির একটা মডেল, এটা হলো আপনার এলটি ফাইভ ফোর হান্ড্রেড। এটা এটা আমাদের আগে প্রাইস ছিল চার হাজার সাতশো টাকা, এখন আরো এক একশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, অনলি মাত্র চার হাজার ছয়শো টাকা বিনিময়ে এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। আর অনেক যে ভাইরা আছে যে ভাই আমার বাসায় একটু নেটওয়ার্কটা খুব কম থাকে, ঘরে নেটওয়ার্কটা খুব কম থাকে, যারা দেড়শো মিটার থেকে দুইশো মিটার তিনশো মিটার কভার করবে, তাহলে সিম রাউটার এটা নিতে পারে। এটা কিন্তু এটাও কিন্তু একটা ডুয়েল ব্যান্ড সিম রাউটার। এটা দেখা যায় four G indoor plus outdoor A C বারোশো এমবিপিএস, এটাও কিন্তু একটা ডুয়েল ব্যান্ড সিম রাউটার। এটা বজ্র আইপিএস থার্ডাতে কিছু হবে না, দেখেন এখানে আইপিএস সিক্সটি ফাইভ প্লাস হলো ফোর কেবি প্লাস আপনার এখানে কিন্তু আপনার ই করতে পারবেন, মাইনাসই করতে পারবেন। আর এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারতেছেন। এটা প্রাইস, এটা কিন্তু অ্যাপস কন্ট্রোলিং একটা প্রোডাক্ট, এটা কিন্তু ওয়ান ম্যাচ একটা রাউটার। এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা কিন্তু আমার প্রাইস হলো দশ হাজার পাঁচশো টাকা। যেখানে দেখেন দশ হাজার পাঁচশো, দশ হাজার দুইশো, তিনশো নিচে পাবেন না। আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা প্রাইস হলো অনলি মাত্র নয় হাজার নয়শো টাকা। অনলি মাত্র নয় হাজার নয়শো টাকার বিনিময়ে এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন এক বছর ওয়ারেন্টি সহ। এটা কিন্তু আপনার দেড়শো থেকে দুইশো মিটার কভার করতে পারেন পিও সুইচের মাধ্যমে। আর কেউ যদি ব্রডব্যান্ড লাইনের আউটডোর নিতে চায়, এটাও নিতে পারেন এপি তেরোশো প্রাইস ছাড়া, এটা সিম ছাড়া অনলি খালি ব্রডব্যান্ড। এই প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা প্রাইস রাখতেছে অনলি মাত্র ছয় হাজার একশো টাকা। আর আমাদের অনেক ছোট ছোট রাউটার রয়েছে, এগুলো এগুলো আপনার হলো বারোশো টাকা। এগুলো বলার কিছু নেই, আমাদের প্রচুর বিরোধী আছে। এছাড়া সিম রাউটার এগুলো আছে আপনার চব্বিশশো পঞ্চাশ, আপনার সাতাইশশো পঞ্চাশ টাকা, তিন হাজার পঞ্চাশ টাকা। আর কেউ যদি একটা ওলেক্স এর এটা চায় যে ভাই আমাদের একটা ব্রডব্যান্ড লাইন সহ দরকার, এগুলোতে কিন্তু আপনার ব্রডব্যান্ড লাইন বা ইমো দেওয়া নাই, এই জিনিসের ব্রডব্যান্ড লাইন দিয়ে আছে। এটা হলো ওলেক্স এর একটা প্রোডাক্ট, এটা চারশো চার হাজার এমবিপিএস একটা ব্যাটারি ব্যাকআপ সহ, এটা নিতে পারেন আমাদের কাছ থেকে মাত্র ছত্রিশশো টাকা। আর ভিডিওটা বড় করবো না, আমি জাস্ট আজকে আপনাদেরকে একটা ইন্ট্রোডিউসের জন্য এই প্রোডাক্ট আমি নিয়ে আসলাম যে আমাদের এমআর টু হান্ড্রেড ঢুকে গেছে। আর একটা হট প্রাইস থাকতেছে অনলি মাত্র সাত হাজার টাকার বিনিময়ে আপনার ডুয়েল ব্যান্ড একটা সিম রাউটার পেয়ে যাবেন আমাদের কাছে। আর ভিডিওটা বড় করবো না, যাদের লাগবে সরাসরি আমার শপে চলে আসতে পারেন। বাইতুল মোকাররম দুইটা শোরুম রয়েছে, সাল ইলেকট্রনিক্স যেটা বাইতুল মোকাররমে সাত নম্বর গেটে রয়েছে, বি একত্রিশ নিউ সুপার মার্কেট বাইতুল মোকাররম, একটা বাইতুল মোকাররমে এক নম্বর গেটে রয়েছে, সত্তর নম্বর শপ। কারো যদি চিনতে অসুবিধা হয় বাইতুল মোকাররম উত্তর সাইড বা স্টেডিয়ামের চার নম্বর গেটে এসে আমাদেরকে ফোন দিলে হবে। অথবা অনেক কলিজা ভাইরা আছে যে প্রবাসী ভাইরা প্রচুর কেনাকাটা করে সিম রাউটার গুলো, কেন ওনার ফ্যামিলির সাথে, মা বাবার সাথে, সন্তানের সাথে, ওয়াইফের সাথে কথা বলতে পারে না নেটওয়ার্কের কারণে, বা একদিন বৃষ্টি পড়লে, যেহেতু বর্ষাকাল, একদিন নেট থাকলে সাত দিন থাকে না, প্রবাসী ভাইরা প্রচুর কেনাকাটা করে। আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স করে দিয়েন, পাঁচশো টাকা অ্যাডভান্স করে দিবেন, আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় ক্যাশ অন ডেলিভারি করে দিব। আজকে ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।